হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করে নিয়েছি হাঁস। শীত প্রায় শেষ হয়ে গেল, তারপরে হাঁস খেতে মন চাইলো, তাই হাঁসটা রান্না করে নিচ্ছি। এখানে হাঁসটা আমি আড়াই কেজি পরিমাণ হাঁস আছে, এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর হাঁসটাকে আগে থেকেই পুড়িয়ে নিয়ে এসেছিল, পুড়িয়ে কেটেই নিয়ে আসছিল, সো আমি খালি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি হাফ কাপ ভিনেগার আর প্রায় চার কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে হাঁসের যে গন্ধটা সেটা আর থাকে না, এই জন্য আমি এটাকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এ তো দেখছেন খুব ভালো করে ভিনেগারটা মিশিয়ে দিয়ে হাঁসটাকে ভিজিয়ে রাখছি। এটা প্রায় এক ঘন্টা পরিমাণ ভিজিয়ে রাখার পর পানিটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। এখানে বেশ খানিকটা পেঁয়াজ দিতে হবে। এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। হাঁসের মাংসে পেঁয়াজটা একটু বেশি দিলে মাংসটা টেস্টি হয়। আর পেঁয়াজ দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে প্রায় দুই চামচ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর উঁচু উঁচু করে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। উঁচু উঁচু করে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী খাবেন, আমরা কম ঝাল খাই তাই কম দিলাম। আর এখানে এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়েছি। আর এখানে দিয়েছি দশটার মতো সাদা এলাচ আর দুইটার মতো কালো এলাচি। সাদা এলাচি কালো এলাচি দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব অন্যান্য মশলাগুলো। এখানে আমি নিয়েছি দশ বারোটার মতো তেজপাতা, আর নিয়েছি দশ বারোটার মতো লং, আর এখানে দশটার মতো দারচিনি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি আদা রসুন বাটা। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ আদা রসুন বাটা রয়েছে। আদা রসুন জিরা ধনিয়া আমি সবকিছু একসাথে বেটে নিয়েছিলাম, এই জন্য আলাদা করে জিরা ধনিয়া দিইনি। তো সবকিছু একসাথে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করব, এই জন্য এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল আমি খুব ভালো করে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। এখানে খুব ভালো করে মশলাটার সাথে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। দেখছেন আমি খুব ভালো করে মশলার সাথে মাংস মাখিয়ে নিচ্ছি। আর নিচে একটুখানি পানি রয়ে গিয়েছে। আর হাঁসের মাংসটা রান্না করার সময় এমনিতেই এর মধ্যে পানি উঠবে, এই জন্য খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। এ তো দেখছেন আমার মাখিয়ে নেওয়াটা প্রায় শেষ। এবার আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। আমি এখানে অল্প একটু পানি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সামান্যই পানি দিতে হবে, তা না হলে মাংস থেকে আরো বেশি পানি উঠে এটা বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু বেজিং হাঁস, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর দেশি হাঁস সিদ্ধ হতে বেশি সময় লাগে। এই তো দেখছেন আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে এটা প্রায় পনেরো বিশ মিনিট ধরে সিদ্ধ করব। এই তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিব। দেখছেন এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখনই কতটা পানি উঠে গিয়েছে।
আর এটাকে এই অবস্থাতেই চুলার জালটা আপনারা সবসময় low to high, low to medium দিয়ে রাখবেন, একদম হাই হিটে রান্না করবেন না, তাহলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মাংসটা সিদ্ধ হবে না। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে এবার আবারও পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দেখছেন পানিটা প্রায় কমে এসেছে আর হাঁসটাও সিদ্ধ হচ্ছে, পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি এখানে দুই চারটা আলু দিয়ে দিয়েছি। আমার আসলে ছোট বাচ্চা আছে, আলু খেতে পছন্দ করে, তাই আমি দুই তিনটা আলু ওর জন্য দিয়েছি। এই তো নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এটাকে আরো সিদ্ধ করব পনেরো বিশ মিনিটের মতো। আরো পনেরো বিশ মিনিট সিদ্ধ করার পর দেখছেন পানিটা একদমই শুকিয়ে গিয়েছে আর তেলগুলো উপরে ভেসে উঠেছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব পানি। আমি প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নিচে যাতে লেগে না যায় সেটা খেয়াল রাখবেন। এই তো নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার আরো পাঁচ মিনিট ঢেকে রেখে তারপরে ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে এবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া। যেহেতু এখন নামিয়ে নিব, আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর যতটুকু ঝোল রয়েছে এটাই এনাফ, এর চেয়ে বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। আর এই তো দেখছেন আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আপনারা এইভাবে হাঁসের মাংস রান্না করতে পারেন। আর এখন তো শীত শেষ, এখন হাঁসের মাংস খেতে আসলে অতটা ভালোও লাগবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া, আর সাথে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটাকে নামিয়ে নিব। এই তো দেখছেন আমার মাংসটা রান্না একদমই কমপ্লিট। আপনারা এইভাবে হাঁসের মাংস রান্না করে দেখবেন, হাঁসের মাংসতে মোটেও কোনো প্রকার গন্ধ থাকবে না আর হাঁসের মাংসটা খেতেও খুবই ভালো লাগবে। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। আর সবাই খুবই ভালো থাকবেন। আর হাঁসের মাংসটা রান্না করলে অবশ্যই জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।